হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্ক্রিনে যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা ফ্যাক্টরি রয়েছে। তো ফ্যাক্টরিতে আমরা চেঞ্জ ওভার সুন্দরভাবে বসিয়ে নিলাম, সেই সাথে আমরা কানেকশন করে নিয়েছি। তো পুরো ফ্যাক্টরির মধ্যে যে লাইনগুলো, তা আমাদের প্রত্যেকটা লাইন ঠিক আছে। সেই সাথে আমরা চেঞ্জ ওভার যে ভিতরের অংশ বাসবারটা রয়েছে, তা আমরা দেখব এখানে আমাদের জেনারেটরের যে লাইনগুলো ঠিক আছে কিনা। যেহেতু আমরা জেনারেটর স্টার্ট করে আমরা লাইনগুলো চেক করতেছি। এখানে যখন কারেন্ট চলে যাবে তখন আমরা চেঞ্জ ওভারটা স্টার্ট করব। সেই সাথে আমরা চেক করে দেখতে পারলাম এখানে কোনো প্রকারের সমস্যা নেই। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন, এটা কোনো ব্যাপার না, ইজিলি ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে এখানে একটা বিল্ডিং এর ছাদ রয়েছে। তো ছাদে আমরা সুন্দরভাবে ফ্যানগুলো বসিয়ে নিব। আমাদের হাতে যে আপনার ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, তো ফ্যানগুলো আমরা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। 12 ইঞ্চি বাই 7 ইঞ্চি, 7 ইঞ্চি যেটা দেওয়া হয়েছে এটা হলো ফ্যান আটকানোর জন্য যে হুকটা। সেই সাথে আমরা ফ্যানগুলো বসাবো প্রত্যেকটা রুমে। এটা হলো বেডরুম। তো এটার একটা মাপ রয়েছে। আপনারা যখন ফ্যানগুলো বসাবেন, জানালা থেকে 5 থেকে 5.5 ফিটের মধ্যে আপনারা ফ্যানগুলো বসিয়ে নেবেন, আর সার্কুলার থেকে 1 ফিটের মধ্যে ফ্যানগুলো বসাবেন। এতে সুন্দরভাবে ফ্যানগুলো বসানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পেপার দিয়ে সুন্দরভাবে ফ্যানগুলো বসিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন, এতে কোনো সমস্যা হবে না। আশা করি প্রত্যেকটা কাজ রেকুরেটভাবে হবে। এখানে একটা ডিস্ট্রিবিউশন বোর্ড, তো ডিস্ট্রিবিউশন বোর্ডে আমরা মেন মিটার 4টি বসানো হবে। মেন মিটার থেকে ডিস্ট্রিবিউশন বোর্ডে মিটারের যে আউটপুট যে কেবলগুলো আমরা ডিস্ট্রিবিউশন বোর্ডে প্রবেশ করব। সেই সাথে ডিপি ডাবল সার্কিট ব্রেকারে সুন্দর করে আমরা কানেকশন করে নিচ্ছি। আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কেবল ক্লিপ দিয়ে তারগুলো আটকে নিচ্ছি যাতে তারগুলো এলোমেলো অবস্থায় না থাকে। কেবলগুলো সুন্দরভাবে আমরা এমডিবি বোর্ডে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন ডিপি ডাবল সার্কিট ব্রেকার সুন্দরভাবে আমরা কানেকশন করে দিলাম। ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে প্রত্যেকটা ইউনিটে লাইন দেওয়া হবে। ভালো থাকবে।